আমার আব্বার আম্মাকে যেমন বের করে দিচ্ছে আমার আব্বার মায়া লাগতেছে না আমার মা বাপকেও বের করে দিচ্ছে আমার মায়া লাগছে বাপ মা খাওয়ায়া দাওয়ায়া আদর কইরা স্নেহ দিয়া মায়া দিয়া মহবত দিয়া এত বড় করলাম আইজকে তুমি তোমার মায়ের মুখে মুখে তর্ক কর তোমার বাবার মুখে মুখে তর্ক করো এত বড় শ্বশ তোমার কী দিছে বুঝতে পারছি সব নষ্টের মূল তুমি তুমি আমার পলাকে খারাপ করছো তুমি এই বাড়িতে যদি থাকো না আমার এই সংসার একবার ধ্বংস হয়ে যাবে চিল্লায় কথা বলবো না চিল্লায় কথা বললে কোনো লাভ নেই দাদা যখন বেঁচে ছিল তখন এই বাড়ির মালিক তুমি ছিলে আর এখন এই বাড়ি থেকে তুমি বের হয়ে গেলে এই বাড়ির মালিক তোরে কত আদর যত্ন মায়া মোহব্বত ভালোবাসা দিয়া যত্ন দিয়া এত বড় করছি তোর বউ এখন আমাদের বের করে দিতে তুই কিছু বলবি না কি বলবো দাদি মানে তোমার আম্মা তোমাকেও তো ছোটবেলা থেকে লালন পালন করে অনেক যত্ন করে মানুষ করে আসছে তাই না তুমি তাকে এখন বের করে দিচ্ছ বাবার আমি কিন্তু তোরা খায় না খায় বড় করছি হ্যাঁ আমার দাদিও তোমাকে খেয়ে না খেয়ে মানুষ করছে তাই না তো আমি এখন কি করব তুমি যা করবা আমি তো তাই শিখবো না আমি তো তোমারই সন্তান তোমার দেখানো পথেই তো খুব গায়ে লাগতেছে যখন নিজে শাশুড়িকে বের করে দিতেছিলেন তখন তো খুব মজা লাগতেছিল আর এখন যখন আমি আমার শাশুড়িকে বের করে দিচ্ছি তখন কেন আপনার গায়ে লাগে আম্মা বলতেছে একদম ঠিক বলতেছে তুমি যেমন তোমার শাশুড়িকে বের করে দিচ্ছ ও তেমন ওর শাশুড়িকে বের করে দিচ্ছে তুমি যেমন তোমার শাশুড়িকে জঞ্জাল মনে করো ও তেমন ওর শাশুড়িকে জঞ্জাল মনে করে সেজন্যই বাসা থেকে বের আমার বউ এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে

আমি কার কাছে যাওয়া থাকু কই যাবেন মানে রাস্তা যাবেন ভিক্ষা করবেন জান নামে সো রাস্তা যাবেন যাব তো মানে নাই তারা কি আছে থাকে না ভিক্ষা করবেন ভিক্ষা করে চাই খাইবেন তোর বউ কি কয় বাবা আমার বউ তো ঠিকই কইতাছে আমার বউ এই বাড়িতে বউ হইয়া আসার পর থেকে তোমার সেবা যত্ন করতে করতে আমার বউ অস্থির হয়ে গেছে আমার বউ তোমার সেবা যত্ন করতে পারবো না আম্মা তোমার যেইদিকে দুই চোখ যায় আম্মা তুমি যাইতে পারো তোমারে কতদিন বলছে আম্মা গ্রামে যাও গ্রামে যাও গ্রামে যাও তাও তুমি গ্রামে যাও না কই গ্রামে যাই আমি কেমনে থাকুম কেমনে থাকবা আর মানুষ থাকে না

তোর দাদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরা গড়ে নোংরা করে এখানে ওখানে কপ তুতু ফেলে আর ওয়াশরুমে তো মালে করে দেখো ওখানে তো যাওয়াও যায় না এখন এবার থেকে বের করে দিব গ্রামে যাবে বুঝলাম না তোর মার মুখে মুখে তর্ক করস কে তোর মা কি তোর কাছে কই ফোর দিব এই বাড়িতে কারে রাখবো না রাখবো তোর দাদিরে ভালো লাগে না এই জন্য বাই করে দিতেছে তোর দাদি অনেক জ্বালায় তোর মারে এটা তোর বুঝতে হইব বাই করে দে তোর দাদিরে গাড় ধাক্কা দাও বাই কর সেজন্য বের করে দিবা হ্যাঁ বের করে দিমু তোর দাদির পিছনে মাসে মাসে কত টাকা খরচ হয় জানোস হ্যাঁ একটা মানুষের পিছনে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয় বুঝেছি না হ্যাঁ বাইক দাদিরে তুই অফিস থেকে আসো ভিতরে যা তো দাদির লোক কি হবে না হবে সেটা আমরা বুঝুন যা এ বেরোন তো আপনি বেরোন আরে কি করতেছে সব দাদি এখন কোথায় যাবে এই বয়সে জাহান নামে যাবে সর আসতে যাবে ভিক্ষা করবে সে কপিত কি তোরে দিব কেন ভিক্ষা করবে কেন আমার দাদির একটা ছেলে আছে তার ছেলের ঘরেও একটা ছেলে আছে তারাও তো ইনকাম করে সব ভাবেতে ভালোভাবেই চলতেছে তাহলে আমার দাদি এই বয়সে কেন ভিক্ষা করবে তুই কিন্তু অতিরিক্ত করতেছস তুই আমার ছেলে আমার ফাটা হইছস তুই অদনা তো দাঁত কেন হ্যাঁ ও বাবা রে বাবা রে বাবা দাদির লিগে একবারে রুহ ফাইটতে যাইতাছে হ্যাঁ বাপ মা খাওয়ায়া দাওয়ায়া আদর কইরা স্নেহ দিয়া মায়া দিয়া মহব্বত দিয়া এত বড় করলাম আজকে তুমি তোমার মার মুখে মুখে তর্ক করো তোমার বাবার মুখে মুখে তর্ক করো এত বড় সাহস তোমার কে দিছে বুঝতে পারছি সব নষ্টের মূল তুমি তুমি আমার পোলাটারে খারাপ করছো তুমি এই বাড়িতে যদি থাকো না আমার এই সংসার একবার ধ্বংস হয়ে যাবো বাইরে আমার বাসার থেকে বুড়ি তো সালা যুক্তি দিতেছে আমার ছেলে আপনার এমন ছিল

আম্মা এরম বেরোন বাসা থেকে মানে বুঝলাম না কি বলছস তুমি বাংলা ভাষাতেই তো বললাম বললাম এই ব্যাগটা নিয়ে বাসা থেকে বের হয়ে যান তোমা তো সাহস কম না এবাড়ি আমাদের এবাড়ি থেকে আমরা কই দেখেন এই বাড়ি এখন না আপনাদের না এখন আমি এই বাড়ির বউ আমি যেটা বলবো সেটাই হবে আপনাদের এই সব জ্বালাযন্ত্রণা না আমাদের সহ্য হচ্ছে না আপনি বেরোন তো যান বেরোন হ্যাঁ তোমরা তো সাহস দিছে কেন হ্যাঁ আমাদের বাড়িতে থাকে আমাদের খাই আবার আমাদের কাছে বের করে দাও যেটা বলার আমার সঙ্গে কথা বলুন আপনার ছেলের সঙ্গে না এ বাড়িতে আমি যেটা সিদ্ধান্ত নিব সেটাই হবে আপনার ছেলে না ঠিক আছে জান আমি যখন বলছি আপনি বের হয়ে যাবেন মানে বের হয়ে যাবেন ছেলে আমার আমার ছেলেকে আমি কি বলবো না বলবো সেটা আমার ব্যাপার তোমার না দেখুন ছেলে আপনার হলো সংসারটা কিন্তু আমার আমার এখন আর আপনাদেরকে ভালো লাগছে না আমি আপনাদেরকে আর জাস্ট নিতে পারছি না আপনাদের জ্বালা যন্ত্রণা না আমি আর সহ্য করতে পারছি না যেখানে সেখানে পানের পিক ফেলেন যেখানে সেখানে নোংরা করে রাখেন যান একটা অবস্থা যান তো বিয়ে হয়ে যান বোমা এখন আমি বৃদ্ধ ঘরে যাই না যে আমি ঘরের ভিতরে মজা করি শুনুন আপনি না নিজেকে কচি খুকি মনে করবেন না ঠিক আছে বোমা তোমার কত বড় সাহস তুমি তোমার শাশুড়িরে ব্যাগ আই না দিয়া বের করে দিতেছো। হ্যাঁ তোমার এত বড় সাহস কে দিছে আমার বাড়িতে থাইকা আমার টা আমারটা পইড়া তুমি বড় বড় কথা বলতেছো বেশি যদি কথা বল না গার ধাক্কা দা বের করে দেবো ও আচ্ছা আমারে বাইরে করে দিতেছে আপনার অনেক সমস্যা হতেছে না আবা আপনি যান যান ব্যাগে এই আবার জামা কাপড়গুলো প্যাকেট করে দাও যাও ব্যাগ করে দাও প্যাক করে দাও যাও তুমি কি দেখতেছ এ সব নষ্ট এ বুড়ি এ বুড়ি আমার ছেলেরা আমার বউ মাথা খাইছে আম্মা শুনুন আর একটা বেশি কথা বলবেন না আপনাদেরকে বের হয়ে যেতে বলছি আপনারা বের হয়ে যান এ বাইরে থেকে আমরা কোথাও যাব না আম্মা ও বলতেছে একদম ঠিক বলতেছে তুমি যেমন তোমার শাশুড়িকে বের করে দিচ্ছ ও তেমন ওর শাশুড়িকে বের করে দিচ্ছে তুমি যেমন তোমার শাশুড়িকে জঞ্জাল মনে করো ও তেমন ওর শাশুড়িকে জঞ্জাল মনে করে সে জন্যই বাসা থেকে বের করে দিচ্ছে কি কাজ তোর মাথা ঠিক আছে হ্যাঁ আমার মাথা ঠিক আছে আমার আব্বার আম্মাকে যেমন বের করে দিচ্ছে আমার আব্বার মায়া লাগতেছে না আমার মা বাপকেও বের করে দিচ্ছে আমার মায়া লাগতেছে না তো দাদি তো বয়স হয়েছে বৃদ্ধ হয়েছে গাদুর মালা করে আমরা তার মালা করি না আমাদেরকে কেন বের করে দিবি তুই দেখো ওর সংসার ও ভালো বুঝবে কাকে রাখবে কি রাখবে না আমি কিছু জানি এখন কি এ এবার কর্তা কি তোর বউ

বোমা তোমার কিন্তু সবার সাথে যুক্ত গেছে আম্মা শুনুন আপনার কথা না আমার এখন একটা কথাও শুনতে মন চাইতেছে না বুঝছেন আপনারা আমি যেটা বলছি সেটা করেন জান বের হন আমার বাসা থেকে এখনো থামবার মতো দাঁড়িয়ে আছেন থেকে কোথাও যাব না আমরা বের হলে তোমরা বের হবে আমরা বের হব না এখন খুব গায়ে লাগতেছে যখন নিজে শাশুড়িকে বের করে দিতেছিলেন তখন তো খুব মজা লাগতেছিল আর এখন যখন আমি আমার শাশুড়িকে বের করে দিচ্ছি তখন কেন আপনার গায়ে লাগতেছে বাবারে তোর বউ কি বলতেছে দেখ তোরে কত আদর যত্ন মায়া মোহব্বত ভালোবাসা দিয়া যত্ন দিয়া এত বড় করছি তোর বউ এখন আমাদের বিয়ে করে দিতে তুই কিছু বলবি না কি বলবো দাদি মানে তোমার আম্মা তোমার কত ছোটবেলা থেকে লালন পালন করে অনেক যত্ন করে মানুষ করে আসছে তাই না তুমি তাকে এখন বের করে দিচ্ছ বাবার আমি কিন্তু তোর খায় না খায় বড় করছি হ্যাঁ আমার দাদিও তোমাকে খেয়ে না খেয়ে মানুষ করছে তাই না তো আমি এখন কি করব তুমি যা করবা আমি তো তাই শিখবো না আমি তো তোমারই সন্তান তোমার দেখানো পথেই তো আমি চলবো দেখো ছোটবেলা যখন তুই অসুস্থ থাকতাম তার কুলে নিয়ে রাখতাম তোর মাটিতে নামাইতাম না বিশ্বাস কর সময় কুলে রাখতাম অনেক ভালোবাসতাম তোর মা আর আমি বিশ্বাস কর অনেক অনেক ভালোবাসতাম তোরে হ্যাঁ আব্বা তোমার আম্মাও না তুমি যখন ছোট ছিলে না যখন অসুস্থ হতে তোমার আম্মাও তোমাকে কোলে করে নিয়ে অনেক যত্ন করতো অনেক ভালোবাসতো তোমাকে বুঝলে আম্মা আম্মা তুমি কিছু বলবো না তোমার নাতি কত বড় বেয়াদবের বাচ্চা বেয়াদব হইছে আমার আর ওর মারে ঘরের থেকে বের করে দিতে আম্মা তুমি কিছু বলো আম্মা ঠিকই তো করছে যেমন কর্ম তেমন ফল হে তো সাহস কম না আমার জামে গায়ে হাত তোলে তুমি কথা বল না ওরে বাড়ি থেকে বের করে দেব তোমারে কে কারে বাইরে করতেছ দেখতেছি না কি আমিও তো এমন আদর যত্ন করে তোমার লালন পালন করেছিলাম খায় না খায় মানুষ করেছিলাম এই দিন দাল লাগা আম্মা আমার ছেলেটা না অনেক খারাপ আমি আসলে মানুষ করতে পারিনি আমার ছেলেটার আম্মা আমি তো বাবা আমার ছেলের ঠিকমতো মানুষ করতে পারিনি যদি ঠিকমতো মানুষ করতে পারতাম আজকে আমার ছেলের বা আমার ঘর থেকে বের করতে পারতো না আমার বাড়ি আমার ঘর তোমাদের তো এখন আমি লেখা দেই নাই যদি আর আগে লেখা দিতাম তাহলে তো আমার আর আগে করতে পারকিয়া দিতাম দাদি ওদের সঙ্গে না এত কথা বলে লাভ নাই এই বেরোন তো আপনারা বোমা আমরা কই জামো বোমা কোথায় যাবেন সেটা আমি কিভাবে বলবো কেন দাদিকে কি আপনি আরেকটা ঠিকানা দিয়ে দিছিলেন যে আম্মা আপনি ওইখানে গিয়ে থাকবেন শুনেন আপনারা কোথায় যাবেন না যাবেন এটা আমার আমার দেখার বিষয় না আপনারা থাকতে পারবেন না এক মিনিটও দরকার হয় রাস্তায় গিয়ে না দুজনে হাত ধরে ভিক্ষা করবেন অনেক টাকা ভিক্ষা পাবেন আপনাদের চলে যাবে দুইজনের ভালোই চলে যাবে বুঝছেন আর শুনেন আরেকটা কথা যাদের ছেলে মেয়ে নেই তারা কি বাঁচে না ছেলে মেয়ে ছাড়া কি মানুষ থাকতে পারে না আর যদি নিতান্তই ভিক্ষা করতে ভালো না লাগে মন না চায় একটা কাজ করতে পারেন কোনো একটা গ্রাম এলাকায় গিয়ে বা একটা বস্তি এলাকায় গিয়েও থাকতে পারেন এই যে যেমন বাসাবাড়ির কাজবাজ করবেন আব্বা ভ্যানে করে কিছু বিক্রি করবে ঠিক আছে আর যদি তাও না পারেন তাহলে আরেকটা কাজ করা যায় কমলাপুরে গিয়ে না হাত পেতে নেবেন মানুষের কাছ থেকে চেয়েছে হ্যাঁ স্বামীকে এরকম করে দাঁড় করে রাখবেন বলবেন যে আমার স্বামী প্রতিবন্ধী আমাকে কিছু দেন মা

শোন আজকে থেকে নাতি যেভাবে চলতে হবে চলবি আর যদি উল্টাপাটা কিছু করস গার ধরে বাড়িতে বাড়ি করে দেবো আর বোমা আজকে থেকে বাড়ির সমস্ত কাজ কাম তুমি করবা আর যদি উল্টাপাটা কিছু করো তাতে তো বুঝোই গেটিটা ধরে বাড়িতে বাড়ি করে দেবো আর কথাগুলো যেন মনে থাকে দুজনের শয়তানের বাচ্চা এই যে অপমানগুলো গুলো না সব তোর কারণে তোমার কি বলছিলাম আমার মায়ের বাসা থেকে বের করে দাও হ্যাঁ সারাদিন সেবা যত্ন করে উল্টে ফালাইছো আমার ছেলে ছেলের বউ কি সুন্দর অপমান করলো আমার ইচ্ছা করে কি জানোস মাঝে মধ্যে তোর তালাক দাদু তোর যদি তালাক দিতাম তাহলে আজকে এই দিন দেখা লাগতো না আবার তাকে কেমনি ডাকাইতের মতো টাকায় মনে খেয়া লেবো আমারে তোরে না আগে যদি আমি শাসন করতাম তাইলে তুই ভালো হইতি তুই মানুষ হইতে পারস তাই তো একটা কথা আইছিল বললাম না এই জায়গা পর্যন্ত আইছে ডেলিভারি দিলাম না কথাটারে ঘরের ভিতরে আর কোনোদিন অশান্তি করবি না যদি করস এই সে তা লাগবে মতো তারপরে যা লক এই তোর লেগা মুখ দেখা মুখে আমি না চিন্তা করতেছি